সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, সেইখানে যোগ তোমার সাথে আমারও। নয়কো বনে নয় বিজনে, নয়কো আমার আপন মনে, সবার যেথায় আপন তুমি হে প্রিয়, সেথায় আপন আমারও। ৫ই জুলাই হাওড়া রোটারি ক্লাবে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের হাওড়া লোকাল ব্রাঞ্চের সিলভার জুবিলি সেলিব্রেশন উদযাপিত হয়ে গেল বিশেষ আলোচনায় ও সাড়ম্বরে। বহু বিশিষ্টজনকে নিয়ে পথ চলা শুরুর।
Our President, sir, to please come forward and offer the Silver Jubilee Memorial, presenting a flower bouquet to the Honorable Minister in charge.
উপস্থিত ছিলেন জাস্টিস দীপক সাহারায়, মন্ত্রী Arup Roy, chairman Dilip Das, vice chairman Shankar Kumar Sanyal, general secretary Ashis Roy, joint secretary Ajay Chowdhury এবং প্রফেসর শচীন্দ্রনাথ দাস, ট্রেজারার সমীরণ রায়, রথীন বন্দ্যোপাধ্যায়, দেবাশিস গাঙ্গুলি সহ বহু বিশিষ্ট ব্যক্তিত্ব। তারই কিছু দৃশ্য আমাদের পক্ষ থেকে তুলে ধরা হলো।
দুটো ব্রাঞ্চই এখন পশ্চিমবাংলায় আছে। এই ধরনের 86 লোকাল ব্রাঞ্চ এবং 26টা রাজ্য স্তরে রিজিওনাল ব্রাঞ্চ নিয়ে এই প্রতিষ্ঠান কাজ করে চলেছে। 25 বছরের ইতিহাস লিপিবদ্ধ করে এটাকে আপনাদের সামনে তুলে ধরা এবং আগামী দিনে নতুন প্রজন্মের কাছে এটা যাতে একটা আমাদের স্মারক হিসেবে চিরকাল থাকে, আমরা এটাকে স্মরণ করতে পারি এই প্রতিষ্ঠানকে। এই প্রতিষ্ঠানের নতুন সদস্য এখন হওয়া খুব শক্ত, বিশেষ করে অধ্যাপক, অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসে, পুলিশ সার্ভিসে বা বিভিন্ন স্টেট সার্ভিসে যারা আছেন সেই সমস্ত ব্যক্তিদেরই মেম্বার করা হয়, কিন্তু মেম্বারে রেস্ট্রিকশন ভীষণভাবে থাকার ফলে আমরা এটাকে বাড়াতে পারছি না। আইআইবি এর মেম্বার আমি বহুদিন ধরে, আমি ন্যাশনাল লেভেলে ছিলাম, কিন্তু আশিস দা, দিলীপ দাদের অনুরোধে গত কয়েক বছর ধরে হাওড়া চ্যাপ্টারের ভাইস চেয়ারম্যান করে আমাকে রেখেছে, কিন্তু কাজ দিলীপ দা আসে দা এবং তার সহকর্মী সকলে, এবং নতুন প্রজন্মের মধ্যে সমীরণ রায় অত্যন্ত সক্রিয়ভাবে এই সংগঠনে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। অজয়বাবু এবং অন্যান্য অধ্যাপক দাস, অধ্যাপক ডক্টর কুন্ডু, চিফ ইঞ্জিনিয়ার।
জানাই, ধন্যবাদ জানাই। এখানে রোটারি ক্লাব তাদের এই কক্ষটি ভাড়া করে আমাদের এই অ্যাডমিনিস্ট্রেশন তারা, এই অর্গানাইজেশন তারা এই অনুষ্ঠান করেছেন। তা সুতরাং আমি শঙ্করবাবুকে এবং সংগঠনের সভাপতি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা উপস্থিত হয়েছেন তারা প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন জানাই, শুভেচ্ছা শুভকামনা জানাই। এবং যারা আজকের অনুষ্ঠানে যারা বক্তা আছেন তাদেরকে উৎসাহিত করার জন্য এসেছে তাদেরকে প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই, শুভকামনা জানাই এবং সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠানের সাফল্য কামনা করে আমি আমার কথা শেষ করলাম। জয় হিন্দ, জয় বাংলা।
I also thanks to Rotarian Dilip Kumar Das, Chairman of this institution, and Dr. Shankar Kumar Sanyal, Vice Chairman of this institution, for giving me opportunity to observe this colorful program. On 4th September 2025, I got some notes from the member of this institution regarding the information and object of this institution, but I could not go through that notes because I was busy for the treatment of my one of the relatives who is still in coma. However, as this institution is for public administration, I want to say something about public administration and public policy. Public administration or public policy and administration refers to the management of public programs or the translation.
First Executive Committee. The branch started its functioning following tenets of IIPA for dissemination of various information amongst general public, arranging seminars, meetings, etc.
The tenets of IIPA change from time to time, encompassing new topics like economic analysis of projects, financial management, human resource development, behavioral science, climate change, disaster management, social welfare, IT sector, e-governance, etc. And we also try to change our activity accordingly. At the initial stage, we never thought of Silver Jubilee celebration of Silver Jubilee for this branch. The branch till date has no permanent office.
লাগামহীন ক্যাপিটালিজম, আরেকটা হচ্ছে Soviet controlled economy, close society এবং স্টেটের সমস্ত ক্ষেত্রে হস্তক্ষেপ। পরবর্তীকালে এই দুটোর খারাপ এর ফলে একটা নতুন কনসেপ্ট, কোনো ইজিমের দ্বারা নয়, নতুন একটা কনসেপ্ট ডেভেলপ করলো, সেটা হচ্ছে ওয়েলফেয়ার স্টেট। সেই ওয়েলফেয়ার স্টেট কল্যাণকর রাষ্ট্র। সেই কল্যাণকর রাষ্ট্রে একটা হচ্ছে আনব্রিডেড ক্যাপিটালিজমের খারাপটা, সেটাকে কিছুটা অ্যাভয়েড করা এবং সোশ্যালিস্ট ইকোনমির রাষ্ট্রের যে সমস্ত ক্ষেত্রে হস্তক্ষেপ, ব্যক্তির কোনো ভূমিকা নেই, সেটাকেও অ্যাভয়েড করে একটা কল্যাণকর রাষ্ট্রের দিকে পৃথিবী আস্তে আস্তে অনেক স্টেট এগিয়েছিল। এখন এই